আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি করতে চলেছি ঝরঝরে সাদা বাদাম পোলাওয়ের রেসিপি। চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি একশো পঁচিশ মিলি ঘি, দিয়ে দিচ্ছি ছয়টি এলাচ, চারটি দারুচিনি, আটটি লং, তিনটি তেজপাতা। এখন ভালো করে ভেজে নিন। দিয়ে দিন এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন ভালো মতো কষিয়ে নিন। এখন দিয়ে নিন হাফ কাপ বাদাম কুচি। এখন ভালো মতো নেড়ে নিন। দিয়ে দিচ্ছি হাফ কেজি পোলাওয়ের চাল। তো এখন আমি দুই মিনিটের জন্য চালটি ভেজে নিব। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরোটি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। এখন ভালো মতো নেড়ে নিন। দিয়ে দিচ্ছি তিন পোয়া দুধ। এখন ভালো মতো নেড়ে নিন যাতে সব কিছু ভালো মতো মিক্স হয়ে যায়। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ষাট গ্রাম কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এই চিনিটা আপনাদের পোলাওয়ের ফ্লেভার বাড়ানোর সাহায্য করবে। এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য দিলাম। এখন খুলে আমি নেড়ে নিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন পানি শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। দেখুন আমার যে পোলাওয়ের পানিটা প্রায় কমিয়ে গিয়েছে। এই পর্যায়ে আরও পাঁচ মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি দমে দিব, তাই ঢাকনা দিয়ে ঢেকে উঠিয়ে নিচ্ছি। চুলায় দিয়ে দিন একটি তাওয়া। এখন তার উপরে পোলাওয়ের হাঁড়িতে বসিয়ে দিন। প্রায় আধা ঘন্টার জন্য দমে রাখতে হবে। প্রায় আধা ঘন্টা পর ঢাকনাটি খুলে চেক করে নিন। দেখুন আমার পোলাওটি এখনই কত পারফেক্ট এবং ঝরঝরা হয়ে গিয়েছে। তবে আমি আরও পাঁচ মিনিট কি দশ মিনিটের জন্য দমে রাখবো।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি। দশ মিনিট পরে ঢাকনা খুলে এখন দেখে নিচ্ছি আমার পোলাওয়ের চালটি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। হয়ে গেল মজাদার আধা কেজি চালের সাদা ঝরঝরে বাদাম পোলাও। দেখুন কত ঝরঝরে হয়েছে। আপনারাও বাসায় অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।